নমস্কার বন্ধুরা, welcome to my rannaghar. আজকের আমার রেসিপি আলুর পরোটা। তো আলুর পরোটার বানানোর জন্য আমি প্রথমে পুর বানিয়ে নেব। কড়াইতে তেল আমি গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা ভাজা হয়ে গেছে, এবার আমি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলোকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে লোতে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এটাতে জল দেওয়া চলবে না। সমস্ত মশলার উপকরণ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলার মধ্যে ম্যাশ করে রাখা আলুকে দিয়ে দিলাম। আগের থেকে আমি আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম। ভালো করে মশলার মধ্যে আলুটাকে আমি মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে লোতেই রাখতে হবে। মশলার সাথে আলু মেশানো হয়ে গেছে। এবার আমি ধনে পাতা কাটা দিয়ে নামিয়ে নেব। একটা বাটিতে আমি পরিমাণ মতো জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব আর দেব এক চামচের মতো সাদা তেল। ভালো করে মিশিয়ে নেব। জলটাকে আমি উষ্ণ গরমের থেকে একটু বেশি গরম হতে দেব। জল ঠিকমতো গরম হয়ে গেছে আর নুনটাও গলে গেছে। এবার আমি আটা দিয়ে দেব। অল্প অল্প করে আটা দিয়ে মেখে নেব। অল্প অল্প করে আটা দিয়ে মেখে নিতে হবে। আমি এখানে এক গ্লাস পরিমাণ জল ব্যবহার করেছি। আপনারা যতটা পরিমাণ বানাতে চাইবেন ততটা পরিমাণে জল ব্যবহার করবেন। এরকমভাবে আটাটাকে মাখলে তুলতুলে নরম পরোটা তৈরি হবে। আটা আমার মাখা রেডি হয়ে গেছে। এবার আমি এই আটার একটা লেচি নিয়ে নেব আর এইরকম দু হাত দিয়ে গোল করে নেব আর এইভাবে বাটির আকারে তৈরি করে নেব।
আর বানিয়ে রাখা পুরটাকে চামচের সাহায্যে এই বাটির মধ্যে ভরে নেব। চামচ দিয়ে চেপে চেপে পুরটাকে ভালো করে ভরে নিতে হবে। এরকমভাবে মুখটাকে চেপে বন্ধ করে দিতে হবে। সমস্ত পরোটার পুর আমার ভরা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। একটা বেলা হয়ে গেছে, সমস্ত পুর ভরা পরোটাকে আমি বেলে নেব। অল্প অল্প আটা দিয়ে একটা পরোটাকে আমি বেলে নিয়েছি, বাকিগুলোকেও আমি বেলে নেব। উনুনের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তো পরোটাটাকে দিয়ে দিলাম। পরোটাকে এপিট ওপিট তাওয়ায় সেঁকে নেব, তারপরে তেল দিয়ে ভেজে তুলে নেব। পরোটা সেঁকা হয়ে গেছে, এবার তেল দিয়ে ভেজে নেব। তেলে ভাজা হয়ে গেছে এপিট ওপিট, এবার আমি নামিয়ে নেব। এরকমভাবে সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে তুলে নেব। পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেছে আমার আলুর পরোটা। সকালে জলখাবার বা রাতের খাবারে ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই। নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।